এই অসময়ে মানে সিজন ছাড়া মটরশুঁটি দিয়ে মাছ ভুনা করলাম কিভাবে জানেন? মটরশুঁটিগুলো কিন্তু আমি আগে থেকে স্টক করে রেখেছিলাম। আর এই তো এখানে দেখতে পাচ্ছেন ঝালঝাল করে পেঁপে ভর্তা। তো মাছ ভুনাটা শুরু করা যাক। এখানে আমি কয়েকটা মাছ ফ্রেশ করে ধুয়ে নিয়েছি। এরপরে হলুদের গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া দিয়ে ভালো করে হাতে মেখে নিচ্ছি। এইভাবে আমি দশ মিনিট মতো ম্যারিনেট করে রেখেছিলাম যাতে করে মশলাগুলো খুব সুন্দর করে মাছের ভেতরে চলে যায়। এ পর্যায়ে কিন্তু আমি মাছগুলো ভেজে নিব। আর এই মাছগুলো একেবারে কড়া করে ভাজবো। তেল কিন্তু হাই হিটে অনেক গরম করে নিয়ে তার ভেতরে একটা একটা করে সবগুলো মাছ ছেড়ে দিয়েছি। এতে করে নিচে থেকে কোনো মাছ ধরবে না এবং খুবই সুন্দর দেখুন ব্রাউন কালার এবং মশমশা করে ভেজে মাছ ভাজার পরে যে অবশিষ্ট তেল ছিল তার ভেতরে কয়েকটা গোটা জিরা দিয়ে আদা রসুনের পেস্ট এবং পেঁয়াজ বাটা দিয়েছি। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ অল্প পরিমাণে দিয়ে এখন এই যে মটরশুঁটিগুলোকে দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে কিন্তু তেলটা ছেড়ে এসেছে। তো এ পর্যায়ে এটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে, তাহলে কিন্তু মটরশুঁটিগুলো একটু শক্ত শক্ত থাকবে আর ভুনা করার পরে খেতে অনেক ভালো লাগবে দাঁতের নিচে পড়লে। এখন আমি এই যে ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি, পানির পরিমাণটা একটু বেশি রেখেছি। আর এই যে ভেজে রাখা মাছ এখন বলক চলে আসলে ঝোলে একটা একটা করে দিয়ে দিলাম। তো এরকম করে মাছ ভুনা করলে কিন্তু খুবই ভালো লাগে, অনেক বেশি টেস্টি হয়। মানে মাছটা যখন মচমচা করে ভাজবেন তখন এটার ভুনা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে আর মুখে লেগে থাকার মতো একটা রেসিপি। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর একটা কালার চলে এসেছে। এ পর্যায়ে কিন্তু ঝোলটা অনেকটা শুকিয়ে এসেছে। আর একটু ঝোলটা শুকিয়ে নেওয়ার পরেই কিন্তু ব্যাস রেডি হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি এখানে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিয়েছি। তার আগে গুঁড়া মশলা দিয়েছিলাম, সেটা ভিডিও ক্লিপে নেয়নি, তারপরে পরিবেশন করে নিয়েছি ব্যাস। আচ্ছা, এতক্ষণ তো আমি বলে গেলাম কেমন হয়েছে, এখন আপনাদের কাছে কেমন লাগলো এই রেসিপিটা সেটা বলে যাবেন। আরেকটা ভর্তার রেসিপিটা করব, সেটার জন্য আমি এখানে শুকনো মরিচ ভেজে নিচ্ছি। শুকনো মরিচটাকে খুব ভালো করে একটু কড়া করে ভেজে নিচ্ছি যাতে করে ভেতরের বিচিগুলো একটু পোড়া পোড়া হয় আর এই বিচিগুলো দাঁতে নিচে পড়লে কিন্তু খেতে ভালো লাগবে। আর অবশিষ্ট তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিচ্ছি।
আমার কাছে কাঁচা পেঁয়াজ থেকে ভেজে নেওয়া।
আর পেঁয়াজের ভর্তাটাই বেশি ভালো লাগে। তো এভাবে করে এখন সবগুলো মরিচ চটকে নিয়েছি, একটা একটা করে ভেঙে গুঁড়ো করে দিয়েছি। এরপরে কয়েকটা ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে পেঁয়াজ দিয়ে খুব ভালো করে মাখানোর পরে এখানে আমি সরিষার তেল অ্যাড করেছি বেশি করে। আর আমার অনেক ঠান্ডা জ্বর, যে কারণে মুখের রুচি একেবারে নেই, মুখটা একেবারে পাংশে হয়ে আছে। যে কারণে ভাবলাম একটু ঝাল ঝাল করে ভর্তা খেলে মনে হয় ভালো লাগবে, তাই পেঁপেকে এভাবে করে ভর্তা করে নিচ্ছি। আর পেঁপেটা খুব সুন্দর সিদ্ধ হয়ে এসেছে একেবারে মোলায়েমভাবে। দেখুন হাত দিয়ে চাপ দেওয়ার সাথে সাথে কিন্তু একেবারে খুব সুন্দর মতো ম্যাশ হয়ে গেছে আর কতটা সফট এই পেঁপেটা দেখতে পারছেন। তো আমার পেঁপে ভর্তাও হয়ে গিয়েছে। পেঁপে ভর্তাটাও এখন একটু ধনিয়া পাতা দিয়ে পরিবেশন করে নিলাম। আমার অনেক বেশি ঠান্ডার কারণে এই ঝাল ঝাল ভর্তাটা খেয়ে যে কি তৃপ্তি লেগেছে, মনে হলো যেন অমৃত খাচ্ছি, মুখের স্বাদ ফিরে পেলাম। তো যাদের জ্বর ঠান্ডা যাবে এরকম করে ঝাল ঝাল করে ভর্তা করে খাবেন, দেখবেন অনেক ভালো লাগবে। তো আপনাদের কাছে কেমন লাগলো ভিডিও জানাবেন। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন বন্ধুরা?